একটা ভিডিও শুট করতে গেলে মাইক না থাকলে যা হয়, সাইড দিয়ে হচ্ছে গাড়ি যাচ্ছে, আওয়াজ আসলো, ধর। সো হ্যালো এভরিওয়ান, প্রত্যেক দিন তো তোমাদেরকে আমি ব্লগ ভিডিও দিই, আজকের ভিডিওটা কিন্তু পুরোটাই অন্যরকম হতে চলেছে। তো আজকে ভিডিওটা পুরোটা ফানি ভিডিও হতে চলেছে, তোমরা reaction ভিডিও বলতে পারো, কিছু ফানি ক্লিপস হবে। আশা করি তোমাদের ভালো লাগবে, মজা লাগবে। তো তোমরা দেখতে থাকো একদম স্কিপ না করে। তো ফার্স্ট টাইম আমি এরকম ভিডিও বানাচ্ছি, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও লাস্টে যে কেমন লাগলো তোমাদের। দাদু ড্রিঙ্ক করে সিরিয়াসলি মাথার স্ক্রু ঢিলা হয়ে গেছে, দাদু নিজের বউ ভেবেছে ওই জন্য। নেক্সট।
ये कौन है?
ये शबनम का आशिक है।
ये कौन है?
ये वो है जिससे शबनम की शादी हुई।
शबनम कहाँ हो तुम? शबनम तुम्हारे आशिक वेट कर रही है तुम्हारे लिए। শবনমকে ট্যাগ করো সবাই। যে হচ্ছে শবনমের প্রেমিক সে হচ্ছে পেপার পড়েছে, আর যার সাথে শবনমের বিয়ে হয়েছে সে বস্তা পড়েছে। বাহ, মানে দুজনের মধ্যে কেউই বড় লোক না, দুজনেই ভিখারি। আমি একটু দিদার বরকে দেখতে চাই, মানে দাদুকে দেখতে চাই।
नहीं।
ও মাই গড, এই স্টেপটা। হাজারো মেয়ের ক্রাশ। কোন মেয়ের ক্রাশ ভাই, কোন মেয়ের ক্রাশ? আমি সেই মেয়েটাকে দেখতে চাই। উফ, পুরো চুম্মেস্তারি সানগ্লাস ভাই, এত সুন্দর সানগ্লাস আমি একটা কিনতে চাই।
নিমড়া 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 নিমড়া, ছোটা ছোটা কাঁচা কাঁচা।
কিন্তু ঠিক আছে সব, লাস্টে এটা কি মির্গি রোগ হয়েছে নাকি, না কুকুরে কামড়েছে? কি ভাবলে ফুচকা খাওয়া ছেড়ে দেবো? আরে ভাই, বাঙালির ইমোশন ফুচকা, ফুচকা খাওয়া ছাড়ি তাই কোনো দিনও না। নিজেরা বাড়িতে বানিয়ে ফুচকা খাবো তাও ভালো, কিন্তু ফুচকা আমরা ছাড়তে পারবো না। বাঙালিদের ইমোশন ভাই ফুচকা। কার কার ফেভারিট ফুচকা অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। বলি এটা কি কালনাগিন নাকি ইচ্ছাধারী?
तू साला बहुत नीच आदमी रे। सांप को देखा और तेरे को देखा तो पहला सांप को छोड़ के तेरे को मारना पड़ेगा।
আজকের কোন পার্টটা তোমাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি তোমাদেরকে আগেই বললাম যে আমি ফার্স্ট এরকম ভিডিও বানাচ্ছি, তো আগে আমি এরকম ভিডিও বানাইনি, তোমরা জানো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তাহলে এরকম ভিডিও আনবো। তো আজকের মতো এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।